কি গো, কি করছো? আজকে তো ঘুড়িটা দারুণ উঠছে।
আজকে হাওয়াটাও বেশ হয়েছে, তাই ঘুড়ি উড়াতে বেশ মজাও লাগছে।
হ্যাঁ, জানো তো এই ঘুড়িটা আরো অনেক উঁচুতে যেতে চাইছে, কিন্তু এই দড়িটা তাকে বাধা দিচ্ছে।
হুম।
আমার মনে হচ্ছে জানো তো এই ঘুড়িটা আমি আর দড়িটা তুমি। ঠিক যেমন ঘুড়িটাকে তুমি দড়ির সাহায্যে বেঁধে রেখেছো, ধরে রেখেছো, ঠিক তেমনই তুমি আমাকে ধরে রেখেছো।
হুম।
এখানে যাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে না, সবেতেই কোশ্চেন করো। সবার মতন আমি থাকতে পারি না। সবাই যেমন খোলা আকাশের মতন থাকছে, তুমি সেই রকম আমাকে থাকতে দিচ্ছ না। এর সাথে কথা বলা যাবে, ওর সাথে কথা বলা যাবে না। তোমাদের পুরুষ জাতির কোনো নিয়ম নেই, কিন্তু দেখো আমাদের মেয়েদের যত নিয়ম, কত কি নিয়ম তৈরি করে রেখেছে আমাদের। হাই, চলে গেল তো।
আজ থেকে ওকে ছেড়ে দিলাম, জানো তো। তুমি বলছিলে না অনেকটা আকাশে উঠবে, এবার কি হবে জানো ঘড়িটার সঙ্গে? ও যতক্ষণ হাওয়া থাকবে ততক্ষণ উঠবে, এইবার যখন হাওয়াটা কমে যাবে পড়ে যাবে। তারপরে কম্পিটিশন লেগে যাবে, ছোট ছোট বাচ্চা যেমন কম্পিটিশন করে না, সেই রকম ওকে নেওয়ার জন্য কম্পিটিশন করবে, সবাই দৌড়াবে। একটা টাইমে দৌড়াতে দৌড়াতে কেউ পাবে না, ওই ঠেলা ঠেলির মাঝে না ও ছিঁড়ে যাবে, নষ্ট হয়ে যাবে ঘড়িটা, কেউ ব্যবহার করতে পারবে না, আর ও ঘরেও ফিরে আসতে পারবে না। আর তোমার কথা বলছো, বলছি শোনো তাহলে, যে যাকে ভালোবাসে সে তো তাকে একটু নিজের করে আগলে রাখতে চায় বলো। মেয়েদেরও এরকম অবস্থা হবে জানো তো, ছেড়ে দিলে ছেঁড়া ছিঁড়ি ঠেলা ঠেলির মাঝখানে ও কোথায় হারিয়ে যাবে, ও নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে, আর ফিরে আসবে না কখনো।
Thank you আমার ভুলটা বুঝিয়ে দেওয়ার জন্য।